তিনদিন পরে এসে যে আবারও কাজ কাম শুরু করছি, ভালো একটা কাজ কাম। এই যে এদিক দিয়ে সব এই যে একদম কাইটা কুইটা সাইজ করা হয়েছে, তুইলা ফালা দেওয়া হয়েছে। আগের একটা করছিলাম ওইটা শেষ, এটা নতুন করে কাজ আমরা ধরলাম। ওই যে ওইদিক কেরালা বাহিনী গার্ডার গুডার এটা একদম সাইরা গেছে গা, নতুন করে ঠিকঠাক করা হইতেছে। আবার ওই দিক দিয়ে প্লেট লাগানো হইতেছে। হ্যাঁ, দেখা গেতেছে না, একটু অন্ধকার, ওইদিকে তাম্বুর টানাইছি, আমার এদিকে একদম ক্লিয়ার দেখা বসে আইতেছি। এখন আলা নাস্তা খাইবার যাম, নাস্তার সময় হয়ে গেছে গা, টিয়া টুয়া নিব। আবার যারা পানি আনছে ডাক পারতিছে, হ্যাঁ, যে রই দূরছে, ঠিক আছে। তাহলে আমার মধ্যে আছি, ভালো লাগতেছে, সমস্যা নাই। আর এলা পানি টানি খাইয়ে দিয়েছি দর্শক। তারপরে যেমনই 11টা বেজে গেছে, 11টা বাজলে হইলে আঙ্গের খাওয়ার সময় খাওয়া লাগবে, তারপরে কাজ করা লাগবে। যে কাজের ব্যাপার স্যাপার হলো যে, এই যে দেখছেন হাড় গোনা ভেঙে গেছে গা, তো আমরা আবার হাড় গোনা জয়েন দিতেছি, নতুন হাড় কিনে এনে কেটে কেটে সব কিছু এদিকে লাগাইছি। এর উপর দিয়ে আবার আর এক টুকরা মাল লাগামু, ঠিক আছে? চুপ।